কি করছো?
চোখ বন্ধ করে খবর কাগজ পড়ছি। আজকাল সবাই চোখ বন্ধ করেই খবর কাগজ পড়ে। এই দেখ না, একটা পাতায় তিনটে খুন ধর্ষণের ঘটনা। এই দেখ, এ- এখানে দেখ, এখানে দেখ, এখানে দেখ। বিধায়করা খুঁজে খুঁজে বিধর্মী লোকেদের হুমকি দিচ্ছে। প্রতিবাদী মিছিলে হেঁটেছিল বলে হুমকি আসছে, তুমি রেপ হয়ে যাবে। হাওড়ায় হাওড়ায় একটা সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেছিল, সেখানেও রেহাই নেই। একটা কিশোরী কিশোরী সে চিকিৎসার জন্য গেছিল, তাকেও রেহাই দেয়নি। সিটি স্ক্যান করানোর জন্য ঘরে নিয়ে গিয়ে ঘরের দরজা বন্ধ করে তার শ্লীলতাহানি করা হয়। কোথায় আছি, কোন দিকে যাচ্ছি আমরা? এই সব খবর যদি আমরা চোখ খুলে পড়ি তাহলে আগুন, আগুন জ্বলে যাবে, আগুন জ্বলে যাবে, আগুন জ্বলে যাবে।
मस्जिद में घुस के चून चून करके मारेगा। বারাণসীতে ধর্ষণে অভিযুক্ত বিজেপি কর্মীদের সংবর্ধনা, মালা দেওয়া। রাতে হাসপাতালের চেষ্টা কিশোরীর শ্লীলতাহানির। আর এবার রেপ হবি।